কেসকি বান বীরফুতের নাম সারে বান বীরফুতেরা এই চোখিন বীরফুতেরা তবে বাপের কয়টা কাছে বিমানে যে যাস আমি যদি বলি তোদের বাপ হিসাবে আমি তোদের বাপ তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট কারণ তোদের সবের বাপ আমি চিনে ফেলছি আমার চেয়ে বয়স এই কারণে আমি বলি তোর বাপের বাপ আমি যেটা লাগি তোদেরকে যদি বলে এই ফকিন্নের ফুতেরা বিমানের টাকা পাস কই। এই সোকমিল পুতেরা ইউনু 샤হব আমা আমার সব সময় বলতে ইচ্ছা করে আপনার ইতিহাস আমি যা জানি আপনার বংশের ইতিহাস আপনার বংশের একটি লোকমুক্তি যুদ্ধে যায় নাই জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই সিপি সৌদে বিশ্বাস করেন নাই বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই আপনি কোনোদিন সংগ্রাম আন্দোলনের বিশ্বাস করেন নাই আপনি কোনদিন বাঙালির সংস্কৃতি বাঙালির ঐতিহ্যে বিশ্বাস করেন নাই শুধু টাকা চিনেছেন গ্রামীণ ব্যাংক গ্রামীণ টাকা এক টাকায় দেড় টাকা কিভাবে সুদ উপার্জন করা যায় সত্তরা তেত্রিশ টাকা বছরে এইগুলা শিখেছেন বলে আমার মনে হয়েছে যে কারণে কালকের যে বাসনটা ছিল সেই বাসনটা ছিল অত্যন্ত মানে। সবচেয়ে দুর্ভাগ্যজনক খুললে সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে ঠিক আছে আমার কোনো আপত্তি নেই তাদেরকে জাতীয় ভিড় দিলে আমার কোনো আপত্তি নাই কিন্তু যে পুলিশ মারা গেল একদিনে আমি আজকে দেখলাম একদিনে ছয়শ পুলিশ মারা গেল পাঁচ তারিখে এবং ছয় তারিখে চব্বিশ ঘন্টায় ছয়শ পুলিশ মারা গেল এদের কি হবে এরা জাতীয় বীর নাই বা হলো এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা কারণ পাঁচই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে পাঁচই আগস্ট আপনি চারটার পরে পেতে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে সেটার কি হবে এই যে শত শত পুলিশ যে মরল তাদের বাচ্চারা যে এটিম হলো তাদের মা বাবারা যে সন্তান হারা হইলো তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই তাদের স্ত্রীর সাদা কাপড় বিধবার কাপড়ের কোনো দাম নাই তাদের ব্যাপারে একটা কথা বললেন না কেন সাহেব দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের যারা শহীদ হয়েছে তাদের আমার কোনো আপত্তি নাই কিন্তু এ মানুষ তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে তাকে তার বিচার হবে আর বিনা দোষে যদি তাদের কেউ হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে কথাটা কেন বললেন না এরা কক্সবাজার গেছে ফ্লাইটে কুনদিন গেল ফ্লাইটে জি শত সে ছেলে শহীদ হইলো এবং শহীদ হইলো আদের ডাকে এখনো 170 ছেলে হসপিটালে পড়ে আছে ওইখানে গেল না কোন শহীদের বাড়িতে এরা গেল না 5 আগস্ট এরা কোনো কোথাও কোনো মিটিং এ ওই যে ঘোষণা করতে মিটিং এ পর্যন্ত গেল এরা গেল কোথায় বিমানে কক্সেস কক্সেসবা জি করার জন্য তারা বলতেছে না আমরা গেছি এটা কি সময় কাটানোর জন্য কি করে এটাকে কি অবসর নাকি আমি বাংলা বলতে পারি না গরিব মানুষ তারা অবকাশ যাপনার জন্য গেছে এক নম্বর হলো আর ভালো লাগে না এইসব প্রশ্নের উত্তর দিতেও ভালো লাগে না প্রশ্ন শুনতেও আর ভালো লাগে না দেশটা এই জায়গাতে কার পাপে কার মহাপাপে এই জায়গাতে দেশটা চলে গেল তাও জানি না একটা মিনিটের জন্য একটু অপশন নিতে পারি না শান্তিতে একটা একটা কথা বলতে পারি না একটা গান শুনতে পারি না একটা কবিতা করতে পারি না দুইজন একটু হাসি ফুর্তি করতে পারি না আড্ডা দিতে পারি না এইটা একটা দেশ হইতে পারে এটা আমার মনে নেই কতদিন আর ভাসব জানি না এখনো মনে হয় যে হাওড়া এলাকার মানুষ ইটনা থানায় আমার বাড়ি তোমার বাড়ি মিটা মোহনগঞ্জে একই হাওড়ের এলাকার মোহনগঞ্জ মদন খাইলাজুরি ইটনা মিটাম নষ্টগ্রাম দিরাই সাল্লা ধরমপাশা মদ্যনগর জামালগঞ্জ একই এলাকার সুনামগঞ্জ কিশোরগঞ্জ নেত্রকোনার মানুষ আমরা একসাথে সেই নৌকা দূর কবে দেখব গিয়া বাড়িতে কবে নৌকা বাসায়া সেই ভাটিয়ালি গান গামু কবে সুন্দর করে নৌকা থেকে সাঁতার লাভ দিয়ে নেই সাঁতার কাটবো কবে সুন্দর মাছ কামো কবে পাহাড়ে যাইম নৌকা বায়া বাজারের কাছ থেকে খাইলে জিতা সেই যে আনন্দ সেই যে দিন সেই যে স্মৃতি এইগুলা এখন ভুলেই যাচ্ছে নিজেকে আর এখন সভ্য মানুষ মনে হয় না সাধারণ মানুষও আর মনে হয় না এখন মনে হয় যে আমরা জন্মই গ্রহণ করছি একটা অভিশপ্ত দেশে এই দেশটাকে যার হাতে দিছিলাম গত এক বছর আগে জনাবি সাহেব এইটাকে এমন ভাবে পলিউটেড করছে এমন ভাবে নোংরা করছে এমন ভাবে কালি করছে এমন ভাবে ময়লা করছে উনুসাহে এইটা এইটাতে এদের পাড়ে দাঁড়ানো জানা দুর্গন্ধ করে ওই কালকে তারা একটা আজকে ছয় তারিখ গতকাল ছিল পাঁচ তারিখ তারা একটা ওই বস বর্ষ পূর্তি করলো পাঁচই আগস্ট হল, ঠিক আছে পাঁচই আগস্ট আমরাও সেদিন করছিলাম কিন্তু আমরা যে কারণে করছিলাম পাঁচই আগস্ট যে কারণে হয়েছিল আমাদের সেই স্বপ্ন বৃথা গিয়েছে কেন বৃথা গিয়েছে এই যা করে এক নম্বর ভাবে প্রথম বলি এই যে কালকে যে ইনু সাহেবরা কিছু রাজনৈতিক দল এখানে আমার রাজনৈতিক দল ও সেখানে আছে প্রধান হিসাবে জাতীয়তাবাদী দল আছে জামাত আছে এখানে অন্যান্য দলগুলো আছে আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি এটা একটা নিম্ন মানের একটা কাগজ করা হয়েছে নিম্নমান আমি আবারও বলছি নিম্ন রুচি এবং নিম্ন মানের একটা ঘোষণা হয়েছে ওই যে আমি বারবার বলছি উনি আবার দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যিনি এটা লেখছেন বা যিনি এটা এই এই ঘোষণাটাকে যিনি সংগঠিত করছেন উনার ভাইস প্রেসিডেন্ট জনাব ডক্টর আলী রিয়াজ তার প্রতি আমার ব্যক্তিগত কোন ধরনের ঘৃণা বা কোন ধরনের হিংসা নাই কিন্তু আমি সবসময় একটা কথা বলছি যে আলী রিয়াজের মতো মানুষ আসে আমার দেশে একটা সংবিধান বা একটা ঘোষণা লেখা দিবে এটার প্রয়োজন নাই কারণ উনি আমার এই দেশের নাগরিক না এবং আমি এটাও বলছি যে আলী রিয়াজের মতো আমি ফজলুর রহমান হত ফজলুর রহমানের পাঁচশো কুটমি আছে আলিরিয়াজ এর মতো আবারও বলছি আলিরিয়াজের মতো এখনো জীবিত আমার পার্শ্ব কর্মী আছে যারা লেখা লেখাপড়া করাইতে পারবো এবং অনেকে আছে যারা বাম হাত দিয়ে এরকম একটা ঘোষণা পত্র জোনা বিনু সাহেব পড়লেন যে ঘোষণা পত্রের মধ্যে ইতিহাস নাই যে ঘোষণা পত্রের মধ্যে সত্যের কোনো লেশ নাই যে ঘোষণা পত্রের মধ্যে আমার জীবন যৌবন আমার পূর্বপুরুষের জীবন আমার পূর্বপুরুষের ইতিহাস শিক্ষা সংস্কৃতি আমার পূর্বপুরুষের সংগ্রাম যুদ্ধের কোন ধরনের উচ্চ একটা উচ্চারণ পর্যন্ত নাই সেই ধরনের একটা ঘোষণা পাঠ করলেন আমরা কি এত নিকৃষ্ট ছোট জাতি আমাদের ইতিহাসকে এত এত ছোট আমাদের ইতিহাসকে এত দরিদ্র সেই ইতিহাসের কোনো নামই নাই মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা কথা বললেন না এটা তো একটা ঘোষণা এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি পুলিশে পুলিশ মানুষ না আমি আজকে জিজ্ঞাসা করে রাখলাম ঘোষণা এই কথাটা কেন আসলো না এক দুই এরা আর সাহেব যে কথাটা বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন ও সত্য বললাম না বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের বহতরের সংবিধান চারটে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে এই চারটে স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার তারা রাজাকারের বাচ্চা আমি খুব ক্লিয়ারলি বললাম এই চারটা স্তম্ভকে স্বীকার আর সাতটা নীতি বা স্তম্ভ লাগানো হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু এই চারটা স্তম্ভ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে হ্যাঁ আজকে ইনু সাহেব আপনার হাতে মিলিটারি আছে আপনার হাতে পুলিশ আছে শক্তি আছে আপনার কাছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতাধর ব্যক্তিরা আছে আপনি চারটে স্তম্ভ বাদ দিতে পারেন আলিমিয়া সাহেবদেরকে দিয়া কিন্তু মনে রাখেন একদিন কিন্তু আসবে এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জবাবদিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার পৃষ্ঠত্ব লোকের রক্তেরা করে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম এবং আমি আমার দলকে আমি বলবো

সংবিধানের এত বড় অপমান ভীষণ খারাপ লাগছে কাজে সংবিধানের চারটি স্তম্ভ থাকতে হবে তারপরে অন্য যদি যুক্ত হইতে হবে নিশ্চয়ই সংবিধান পরিবর্তন হবে তবে ইনু সাহেবকে আমি ধন্যবাদ দিব একটা কারণে উনি অন্ত ইলেকশনে ডেটটা না দিল ডেট কবে হবে এটা বলছে উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন। তবে এইটা আমি সব সময় বলি যে গ্রামে কিছু বাটপার লোক আছে গ্রামে কিছু কাউট লোক থাকে পাঁচ সাতটা ছেলে পেলে থাকে এদেরকে বলে তোরা ঝগড়াটা ঠিকঠাক মতো করে ফেলবে আর আমি পিছন থেকে বলবো এই ঝগড়া করিস না ঝগড়া করিস কিন্তু কাজটা যেটা করে এটা তোরা করবে ইনু সাহেব যদি সৎ মনে সত্য মনে নির্বাচনের তারিখ দিয়া থাকেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে আপনা আপনাকে স্টেক করতে হবে কারণ আপনি কিন্তু নোবেল লড়িয়ে আপনি কিন্তু খুব উঁচু মানের মানুষ যা বলছেন তা পালন করার চেষ্টা করবেন দয়া করে কে কইল যে সাত পার্সেন্ট ভোট পাইলে এইসব লোকেরা যারা জীবনে আমি তো বললাম জামাত বলেন আর এই মুন্সিরা বলেন যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করে এরা সবাই মিলেও দশ পার্সেন্ট ভোট পাবেন এটা তো আমি সবসময় বলতেছি কথাটা কিন্তু এরা যে পাওয়ার দেখা এখন এটা অসহ্য এরা বাংলাদেশকে যে ষড়যন্ত্র করতো সেটা অসহ্য এদের কথা মানিয়া যদি ইলেকশনের ডেট পরিবর্তন করে তাহলে কিন্তু খুব বিপদ হবে এদেশে এই দেশে কিন্তু মুক্তিযোদ্ধারা পয়সা থাকবে না ওই যত মানুষ দেখেছে না মুল্লা মুন্সিরা যা করে কয়েকদিন পরে পরে হাজারে হাজারে লাখে লাখে বের হয় গ্রামে গ্রামে বের হবে হাজার হাজার মুক্তিযোদ্ধার স্লোগান দিয়া একাত্তরের স্লোগান দিয়া

এদেরকে শিক্ষা দিলে বলে মানুষ এখন কোথায় রয়েছে সব দুই দিন দিন চার দিন পাঁচ দিন নির্বাচনের করে এইসব এইসব কুতর্ক করিয়া এইসব অযুক্তির কথা বইলা ওই ওই নতুন ইলেকশন আগে হইতে হবে স্থানীয় ইলেকশন আগে হইতে হবে অমুক তমুক আগে হইতে হবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি এইসব কোয়ালি নির্বাচন পিছানো ষড়যন্ত্র করে গ্রামে গ্রামে কিন্তু মানুষ নামবে তবে নেতৃত্বের উপরে আমার দল যদি আঙ্গুল সুজা করে বলে কিন্তু হতে হবে আমি জানি ইলেকশন হবে এবং আমার ধারণা আমার দলের নেতৃত্বে এই যোগ্যতা আছে আমার দল ধীরে চলছে কিন্তু আমার দল থেমে যাচ্ছে না সঠিক পথে চলছে এবং একদিন এই আদেশ যেদিন হবে যে যারা নির্বাচনের বিরোধিতা করো দেখে এরা কারা এই দিনটা কিন্তু আসবে শুধু আমি আপনাকে বলি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দিন যাবৎ গুলাম আজমের ছবি মুজাহিদের ছবি কাদের মোল্লার ছবি রাজাকারের বাচ্চারা এরা কারা রে এটা তো পাকিস্তানিদের সন্তান এটা তো পাকিস্তানের দিকাকাণ্ডের বাদ ডাক্ত এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছে বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করে ত্রিশ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করছে এদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয় টাঙ্গানো থাকবে আর এটা মেনে নিতে হবে নতুন প্রজন্ম তো মেনে নেয় নেই হ্যাঁ নতুন প্রজন্ম মেনে নেয় নেই আমি দেখলাম নতুন প্রজন্মকে আমি সিলিউট দিচ্ছি আজকে একজন আমেরিকা লন্ডন থেকে আমাকে জানাইল তাদের একজন মৌলানা আমাকে কি জানালে শুনবেন প্রথমে আমাকে একটু করলো শিবির সম্পর্কে কবে সৃষ্টি করছিলেন বলো যে ইসলামী ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে এটা আবার বলছি কেউ সুস্পষ্ট ভাবে শুনে একটু দয়া করি ইসলামী যে ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে যারা এই দেশে সৃষ্টি করছিল তারপরে মুক্তিযুদ্ধের পরে যখন সেই সংগঠন আর দাঁড়াইতে পারল না তখন ছাত্র শিবির নামে সংগঠনটা দাঁড় করল ইসলামী ছাত্র কেন জানেন শিবির নামটা কেন আমি শিবির কথাটা কেন হইল শিবির কথাটা কেন হইল শিবির তো হইলো বাংলার খুব সুন্দর একটা নাম বললো শিবির কথাটা এই কারণে হইল বাংলাদেশে তিনটা ইসলামী ছাত্র শক্তি যুদ্ধ করছিল একটা করছিল নেজামে ইসলামের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল তাদেরকে বলা হতো আল শামস আর জামাতের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল বদর আর মুসলিম লীগ পিড়িত নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল রাজাকার আল শামস আল বদর আল রাজাকার তখন তারা যখন ছাত্র সংগঠন নতুন করে পঁচাত্তরের পরে তখন তারা ওই যে আল শামসের কি আমার কথা শুনতেন জি জি আমি আল শামসের শ নিল জি আল বদরের ব নিল রাজাকার র নিল এই তিনটা শব্দ নিয়ে তারা শিবির কথাটা লেখে আল শামসের সদরের আর রাজাকারের র এই তিনটা শব্দের সম্মিলন হলো আল শামস বদর রাজাকার এই তিনটা শব্দের সম্মিলনের নাম হলো শিবির বর্ণ শিবির এই পাঁচ আগস্টে জুলাই অভ্যুত্থানে তো নিজামি সাইদি মীর তাদের কোন সপেক্ষতা নাই বা শেখ হাসিনা বিরোধী এই যে গণ অভ্যুত্থানের অস্তিত্ব তারা স্বীকার করে না তো এই দিনটাকে ছাত্র শিবির কেন বেছে নিল যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই ছবি প্রদর্শন করতে হবে এটা কারণ কি বলে আপনি কি মনে করেন যে এটার মধ্যে উদ্দেশ্যটা কি ছিল এটাই এরা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত কর্তা সেই ইতিহাস মানে না এই দেশকে এরা পাকিস্তান মনে করে এখন এইটা শিবির এবং জামাতি এখন প্রতিষ্ঠিত করতেছে যে পাকিস্তান এখনো তারা মনে করে এই দেশের নাম পাকিস্তান এবং তারা পাকিস্তানেরই মানে জন্ম দিচ্ছে এবং তারা পাকিস্তানই জন্ম নিছে এরা বাংলাদেশ মানে না মানে না বললে গুলাম আজমের বা ও নিজা মিয়াদের ছবি টাঙ্গায় এবং এটা আরো টাঙ্গা যদি সময় আসে এরা এই দেশটার নাম যদি পারে পাকিস্তান করবে আমার কথাগুলো কุপিতা লাগতে পারে কিন্তু এটাই সত্য জামাত এবং শিবির বাংলাদেশ মানে না যুদ্ধের পরা একাত্তরের এর যুদ্ধের পরাজয় মানে না এবং এরা কোনোদিন মাছاي বোতলের কথা পারলে সমস্ত মুক্তি যোদ্ধাদেরকে তারা फांसीতে ঝুলায় দেয়া মুক্তিযুদ্ধের প্রতিশোধ দেব সেই কারণে আমি বলছি ওই যে জনাব মোহাম্মদ ইউনূস সাহেব ইলেকশন যে ঘোষণা করছেন এইটা যাতে একটা ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না থাকে আপনি যদি বাপের বেটা হন যে ঘোষণাটা জাতির সামনে এবং পৃথিবীর সামনে দিছেন সেই ঘোষণাটা রক্ষা করেন সেই ঘোষণাটা যদি না করেন দেশ না। কই ওই দেশের বাচ্চারা পায় খালি দেখেন কয় পার্সেন্ট ভোট রাজাকারের বাচ্চারা পায় খালি দেখেন আপনারা এই যে এত পাওয়ার দেখাচ্ছে তারা আমি তাই আজকে বলি ইলেকশনটা হতে হবে কিন্তু তারা আজকে সারা দিন আমি দেখলাম ইলেকশনের যে ডেট ঘোষণা করার কথা বলা হয়েছে এই ব্যাপারে তারা সাংঘাতিক বিরোধিতা করতেছে বিভিন্ন ধরনের বাজে অজুহাতে এগুলাকে অন্য কিছু যুক্তি বলে না এগুলাকে বলে অজুহাত সে অজুহাতে তারা ইলেকশন পেশাতে চায় কিন্তু ইলেকশনে দেশে হতে হবে তা না হলে কিন্তু এই দেশ বাংলাদেশে অন্ধকার হয়ে যাবে বলে আমার মনে আছে আপনারা সবাই জানেন আর এটা আমার বক্তৃতা করে বোঝানোর কোনো দরকার নাই আমার এক দুই তিন চার পাঁচ বছরের ইউটিউব গুলা দেখলে আপনারা বুঝবেন এই বাংলাদেশের বাঙালি জাতির শ্রেষ্ঠ ছেলে এদেরকে দেখলে আমার সন্তানের মতো মনে হচ্ছে আমার ছেলেরা চার দিন পাঁচ দিন রাতে বাসায় আসে নাই আমিও রাত্রে ঘুমাইতে পারি না এদের জন্য কিন্তু মনে করছি ওই ছেলেগুলা এত কষ্ট করতেছে আমার ছেলেগুলা না হয় কষ্ট তো করবি সারা দেশ পাগল হয়ে গেছিল এইসব ছেলে পেলে কিন্তু ছেলে পেলে গুলা এরা হলো অকাল কুসমান্ড এদেরকে বলা হয় এদেরকে বলা হয় অকাল কুসমান্ড এরা নিজে নিজে নিজেকে ধ্বংস করছে এরা একটা জেনারেশন কে ধ্বংস করছে তিনটা জেনারেশন এই ছেলেগুলা ধ্বংস করে দিয়েছে আল্লাহ এদেরকে কি পদার্থ দিয়ে বানাইছে আমি জানি না তবে আমার কাছে এখন মনে হয় জামাতের প্রোডাকশন জামাত এদেরকে সৃষ্টি করছিল এবং আমার ধারণা এদেরকে বেশ কয়েক বছর যাবৎ জামাত বিভিন্ন ভাবে প্রত্যেকে প্রত্যেকে যেন খুশ করে আনছে খুচ করে আইনে সবচেয়ে দেখছে এই ছেলেগুলা এই দেশটাকে সর্বনাশ করার জন্য যথেষ্ট

এক রাত্রে ঘুমাইলে এক বেলা খাইলে আমি এদেরকে জিজ্ঞাসা করি কি সর্বনাশটা করতেছে না হানিমুন করবে নিশ্চিত আমাদের ছেলেপেলারা এই মজাগুলো করবে বিদেশে গেলে বেড়াবে কিন্তু যেদিন শত শত লোক নিহত হইল লাখ লাখ লোক রাস্তায় পড়ে রইল সেই দিন এরা বেড়াইতে যায় কক্সবাজার যাদের এরাই তো ছিল নেতা এদের মধ্যে কোনো মন আছে বিবেক আছে নাকি এদের মধ্যে আছে নাকি এদের মধ্যে কোনো আছে। তারা ওই দিন আমি বুঝলাম ওই যে মিস্টার হাঁস বলতেছে তার সাথে দেখা করতে গেছে গেছে আমি এদের নাইগুলো বললাম হাসের সাথে হাসের হাসের জুতা টানার ক্ষমতা এদের নাই জুতা জুতা স্যান্ডেলটা টানতে পারবে না এরা ওদের সাথে হাসে তুলনা করে লাভ নাই আর হাসি দেশে কি করে দিব যেটাই আমেরিকা করার এটা নিজেরাই করব। আমার সেন মার্টিন দ্বীপ দিয়ে দিছে নিজেই ইউনুস সাহেব চট্টগ্রাম বন্দর করিডোর বিয়া দিছে এটা আমি আজকেও পড়ছি দিয়ে দিছে তো এটা নিয়ে যুদ্ধ হবে ইনুস সাহেব এটা নিয়ে পার পাবে না বাংলাদেশের মানুষ সারবে না মুক্তিযোদ্ধারা যতদিন আসে যতদিন এদেশে চন্ড সূর্য উঠবে যতদিন দেশে একাত্তরের ইতিহাস থাকবে যতদিনে দেশে ত্রিশ লক্ষ মানুষের সাগর মানুষ সৃষ্টি করেছিল সেটা মনে করবে লক্ষ কোটি মায়ের কান্নার এই দেশে চট্টগ্রাম বন্দর আমরা দিয়ে দিব না সেন্ট মার্টিন দ্বীপও আমরা দিয়ে দিব না পরিডোর আমরা দিয়ে দিব না যুদ্ধ হবে এখানে ইনি সাহেব খুব সর্বনাশ করতেছেন আপনি ইলেকশন দিয়ে তাড়াতাড়ি বিদায় হন এগুলা মনে হলে সত্য হয় না এটা কোটি মানুষের দেশ চট্টগ্রাম বন্ধ বাংলাদেশের থাকে কি আমি তাই আজকে বলছি ছেলেরা যেটা করতেছে এই ছেলেরা সর্ব তিনটে জেনারেশন সর্বনাশ করতেছে এদেরকে পাহারা দেওয়ার জন্য মিলিটারি লাগে এদেরকে পাহারা দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে যে পাহারা দেয় কুত্তা কুতা লাগে এদেরকে সার জন্যে পাহাড় দেওয়ার জন্য পনেরোশো পুলিশ লাগে এরা কি মানুষের বাচ্চা নাকি এদের তো পলিটিক্স হাত জোর করে মানুষের পায়ে ধরে বলা উচিত যা করছি সব ভুল করছি আমাদেরকে আপনার দেন এখন থেকে ভালো হয়ে চলুন একটা মানুষ হাজার হাজার মানুষ যাদের টাকা হইতো লাখ লাখ মানুষ যাদের টাকা হইতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর শাহবাগে আর শহীদ মিনারে এখন এক মাস ঘুরিয়া বাপ বললাম আজকে দেখলাম বিশ কোটি টাকা খরচ করছে তারা আচ্ছা ধরলাম বিশ কোটি বিশ কোটি টাকা খরচ করে দুই লোক হইছে আমি এটা গল্প করতেছি না আমি ফজুর রহমান গল্প করতেছি না কালকে যে মানুষ হয়েছে এই যে আমার নেতারা অপমান করা হয় আমার দলের নেতারা তো আর মানুষ নেয় নাই আমার দলের নেতারা তো ওখানে ছিলেন আমার দলের নেতাদের প্রতি শ্রদ্ধা জানায় আমি কোথাছি কথাটা কালকেও যে মানুষ হয়েছে ওইটার কি জনসংখ্যা যেটা হয়েছে মানিক পেয়ে বুনতে এই জনসংখ্যা সাধারণ মানুষের মিটিং এ যে কোনো জায়গায় যে কোনো মিটিং হয় এমনকি আমাদের মতো ক্ষুদ্র মানুষরা আমি চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম ইনু সাহেবকে আমি অনুরোধ করলাম আপনি আমাদেরকে একটা সুযোগ দেন আমরা একটা খালি মিটিং ডাকবো কোনো দলের না যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে একই আসরে মুক্তিযুদ্ধের সূর্য কিন্তু অস্তমিত হয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের মা কিন্তু মৃত্যুবরণ করতেছে মুক্তিযোদ্ধারা কোথায় আসা আস একদিন কালে আমরা বসবো ঢাকা শহরে এই মানিক মেয়ে বিনয় আপনার চেয়ে ইনু লোক বেশি হবে এক টাকা খরচ হবে না সূর্য জোড়ার ট্রেন ভাড়া করতে হবে এটা একটা কালচার শুরু করছেন পরে আবার প্লেন ভাড়া করবেন একবার হেলিকপ্টার ভাড়া করবে কাজে আমি বলতেছি এই ছেলেগুলা এবং ইনুর সাহেব রাজনীতির সমস্ত কালচার ধ্বংস করে দিয়েছে এই ছেলেগুলা এখন বিরত হওয়া উচিত রাজনীতি থেকে